হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা বিয়াল্লিশ। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা বিয়াল্লিশ। ইন্দ্রিয়াণি পরাণি আহু ইন্দ্রিয়েভ্য পরং মনঃ মনস তু পরা বুদ্ধি যহ বুদ্ধেহে পরত তু সহ।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইন্দ্রিয়ানি ইন্দ্রিয় সকলকে, পরাণি শ্রেষ্ঠ, আহু বলা হয়। ইন্দ্রিয়েভ্য ইন্দ্রিয় সকল অপেক্ষা, মনঃ পরং মন শ্রেষ্ঠ, মনস তু কিন্তু মন অপেক্ষা, বুদ্ধি পরা বুদ্ধি শ্রেষ্ঠ, য তু কিন্তু যিনি, বুদ্ধেহে পরতঃ বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ, সহ তিনি আত্মা। তাহলে বঙ্গানুবাদটা কি দাঁড়ালো? ইন্দ্রিয় সকলকে স্থূল শরীর অপেক্ষা শ্রেষ্ঠ বলা হয়। ইন্দ্রিয় সমূহ অপেক্ষা মন শ্রেষ্ঠ, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি অপেক্ষা যিনি শ্রেষ্ঠ তিনি আত্মা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে অর্জুন, ইন্দ্রিয় সকলকে শ্রেষ্ঠ বলা হয়। কার থেকে শ্রেষ্ঠ? স্থূল পঞ্চমহাভূত বা স্থূল দেহ অপেক্ষা ইন্দ্রিয়গুলি সূক্ষ্ম, সবল এবং দেহ এবং মনের কার্যাবলীর পরিচালক এবং প্রকাশক। হাতের সাহায্যে সূক্ষ্ম কাজ করা যায়, পায়ের সাহায্যে গমন করা যায়, লিঙ্গের সাহায্যে প্রজা সৃষ্টি করা যায়, পায়ুর সাহায্যে মল ত্যাগ করে দেহ সুস্থ থাকে, বাক্যের সাহায্যে কথা বলে মানুষ ভাব প্রকাশ করে, চোখের সাহায্যে রূপ দর্শন করে, কানের সাহায্যে শব্দ শোনে, নাসিকার সাহায্যে গন্ধ গ্রহণ করে, ত্বকের সাহায্যে স্পর্শ অনুভূতি লাভ করে, জিভের সাহায্যে বস্তুর স্বাদ গ্রহণ করে। এইভাবে পঞ্চকর্মেন্দ্রিয়ের সাহায্যে মানুষ তথা জীব কর্ম করে এবং জ্ঞানেন্দ্রিয়ের সাহায্যে বস্তু বিষয়ে জ্ঞান আহরণ করে। তাই স্থূল দেহ বা পঞ্চমহাভূত অপেক্ষা ইন্দ্রিয়গণকে শ্রেষ্ঠ বলা হয়েছে। ভগবান বললেন, ইন্দ্রিয়গুলি অপেক্ষা মন শ্রেষ্ঠ। ইন্দ্রিয়েভ্য পরং মনঃ। কেন? কারণ ইন্দ্রিয়গুলির কার্য মনের দ্বারা নিয়ন্ত্রিত হয়।
চোখ দেখে যদি চোখের সঙ্গে মন যুক্ত হয় তবে, কান শোনে যদি কানের সঙ্গে মন যুক্ত হয় তবে, নাসিকা গন্ধ নেয় যদি নাসিকার সঙ্গে মন যুক্ত হয়, ত্বক স্পর্শ সুখ নেয় যদি ত্বকের সঙ্গে মন যুক্ত হয়, জিভ স্বাদ গ্রহণ করে যদি মন জিভের সঙ্গে যুক্ত হয় তবে। যেমন কারো ছেলে বিদেশে চাকরি করে, মা বাড়িতে বসে গভীরভাবে ছেলের চিন্তায় মগ্ন আছেন। তার সামনে দিয়ে কেউ হেঁটে গেল, কিন্তু তিনি দেখতে পেলেন না, কারণ তার মন চোখের সঙ্গে যুক্ত ছিল না। তাই চোখ খোলা থাকলেও তিনি দেখতে পেলেন না। বেদ এক মনে পাখির দিকে তীর যোজনা করে বসে আছে। তার পাশ দিয়ে একদল লোক বাজনা বাজাতে বাজাতে গেল। বেদ সে বাজনা শুনতে পেল না, কারণ তার মন পাখির দিকে নিবিষ্ট হয়ে রয়েছে, কানের সঙ্গে যুক্ত নেই। অতএব দেখা যাচ্ছে মন ইন্দ্রিয়গুলির সঙ্গে যুক্ত হলে তবেই ইন্দ্রিয়গুলির ক্রিয়া অনুভব করা যায়, নতুবা নয়। মন ইন্দ্রিয়গুলির নিয়ন্ত্রণকর্তা, ইন্দ্রিয়গুলি মনের নিয়ন্ত্রণকর্তা নয়। মন প্রতিটি ইন্দ্রিয়ের কথা জানে, কিন্তু প্রতিটি ইন্দ্রিয় প্রতিটি ইন্দ্রিয়ের কথা জানে না। ইন্দ্রিয়গুলি মনের কথাও জানে না। তাই মন ইন্দ্রিয়গুলি অপেক্ষা শ্রেষ্ঠ, ইন্দ্রিয়গুলির প্রকাশক সবল এবং ইন্দ্রিয়গুলি অপেক্ষা সূক্ষ্ম। ভগবান এবারে বললেন যে বুদ্ধি মন অপেক্ষা শ্রেষ্ঠ। মনসত্তু পরা বুদ্ধিহি, বুদ্ধি মনের থেকে শ্রেষ্ঠ কেন? মন সংকল্প বিকল্পাত্মক, মন স্থির করতে পারে না কোনটি ঠিক কোনটি ভুল, কোনটা করব কোনটা করব না। কিন্তু বুদ্ধি নিশ্চয়াত্মিকা, বুদ্ধি স্থির করে দেয় এইটা ঠিক এইটা ভুল, এইটি করো ওইটি করো না। বুদ্ধি মনকে পরিচালিত করে। মন অপেক্ষা বুদ্ধি সূক্ষ্ম। বুদ্ধি মনকে জানে, মন কিন্তু বুদ্ধিকে জানে না। বুদ্ধি মন অপেক্ষা বলবান এবং মনের প্রকাশক, তাই বুদ্ধি হল মন অপেক্ষা শ্রেষ্ঠ।
এবারে ভগবান বললেন যে যিনি বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ, বুদ্ধির অতীত, সমস্ত কিছুর দ্রষ্টা এবং সাক্ষী স্বরূপ এবং সমস্ত কার্যের অনুমোদন কর্তা, তিনি হলেন আত্মা। এই আত্মা দেহের মধ্যে আছেন বলে ইন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার সকলে ক্রিয়াশীল। আত্মা সমগ্র দেহকে তথা সমগ্র ক্ষেত্রকে জানেন। কিভাবে এই দেহ গঠিত হলো, কিভাবে এই দেহের ক্রিয়া নিয়ন্ত্রিত হচ্ছে, কিভাবে এই দেহের বিকার হয়, বিকারগুলি কি কি, ক্ষুধা, তৃষ্ণা, জরা, ব্যাধি ইত্যাদি বিকার বিষয়ে আত্মা অবগত আছেন, জানেন। কিভাবে এই আত্মা দেহের বন্ধনে আছে, কিভাবে এই আত্মা দেহের বন্ধন থেকে মুক্ত হবে, সবই এই আত্মা জানেন। আমাদের দেহে জীবাত্মা আছেন, আবার আমাদের দেহে পরমাত্মাও আছেন। এই জীবাত্মা এবং পরমাত্মাকে দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়। একই রকম দেখতে দুটি পাখি একই দেহের এই হৃদয় গুহায় বাস করছেন জীবাত্মা এবং পরমাত্মা। জীবাত্মা পাখি দেহবৃক্ষের নিচের ডালে বাস করে, আর পরমাত্মা পাখি দেহবৃক্ষের উপরের ডালে বাস করে। জীবাত্মা যখন পরমাত্মার সঙ্গে মিলিত হন সাধন ভজন তপস্যা দ্বারা, তখনই জীব মুক্তি বা মোক্ষ লাভ করে। দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সর্বত্র কামের বাস, কিন্তু আত্মা পরমাত্মা কাম মুক্ত, সৎ চিত আনন্দময় তার স্বরূপ। তাই বলা হয় যে বুদ্ধি অপেক্ষা আত্মা শ্রেষ্ঠ। তিনি স্বয়ংই প্রকাশিত হন, স্বয়ং প্রকাশ। তিনি সকল জ্যোতির জ্যোতি, তিনি সমস্ত অজ্ঞান অন্ধকারের পরপারে অবস্থান করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের বিয়াল্লিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি সুখে থাকো, ভালো থাকো। আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন।